তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আমি কিছু জড়িবুটি খোঁজার জন্য আমি এসেছিলাম। আমাদের এখানে অনেক বড় জঙ্গল আছে, ফরেস্ট। ফরেস্টে পুরো মিডিলে চলে এসেছি, এই আমার বাইক। তো কিছু জড়িবুটি সংগ্রহ করার জন্য আমি ফরেস্টে এসেছিলাম। তো এমন একটা জিনিস পেয়ে গেছি আমি, যা আমি ভাবলাম যে এটা আপনাদেরকে দিয়ে দিই, আপনাদেরকে শিখিয়ে দিই। কারণ শিক্ষার কোনো শেষ নেই, সে আপনি যতদূর শিখতে পারেন শিখতে পারেন, কোনো অসুবিধা নেই, শিক্ষার কোনো শেষ নেই। তবে আমি এখন যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি, পেটের ওষুধ তোলার মন্ত্র, আর এমন একটা ভিডিও, মানে এমন একটা পদ্ধতি যা হয়তো আপনারা আজ অবধি কোথাও পাননি, কেউ দিতে পারেনি, আমি যা দিতে চলেছি। খুবই সহজ আর খুবই পাওয়ারফুল একটা মন্ত্র, মানে পেট থেকে ওষুধ বের করার। হ্যাঁ, পেটের ওষুধ অনেক লোকই আছে বিশ্বাস করে, অথবা অনেক লোকই আছে বিশ্বাস করে না, এই তো। তো আমি এখন যেই মানে জিনিসটা নিয়ে হাজির হয়েছি, এটা আপনারা কাজ করবেন, রেজাল্ট পাবেন, তারপরে বিশ্বাস করুন। খুবই সহজ একটা। তো দেখবেন যে অনেক লোকই আছে ওষুধ খাওয়াই দেয় বশীকরণ করার জন্য। তার জন্য কি হয়, স্বামী স্ত্রীর মধ্যে গণ্ডগোল, অশান্তি বা অনেক কারণে কিন্তু ওষুধ খাওয়ায় বশ করার জন্য। কেউ এরকম আছে, কেউ বৌদিকে বশ করলো, মানে পাড়ার বৌদি বশ করে নিল নিজের মানে নিজের ব্যবহারের জন্য, খারাপ উদ্দেশ্যতে। বা অনেক লোকই আছে স্বামী স্ত্রীকে বশ করে, যে কথা শোনে না, কিন্তু এটা একটা সাইড এফেক্ট আছে প্রচুর খারাপ, পেটে ব্যথা, মাথা ব্যথা, বাড়িতে পাগলামো করে, আস্তে আস্তে মাথা খারাপ হয়ে যায়, পাগলের মতন হয়ে যায় এক কথায়। তো এই ওষুধটা বের করার জন্য খুবই সুন্দর একটা পদ্ধতি। অনেক লোক আছে যে দেখবেন যে বলবেন যে তোর পেটে ওষুধ আছে, আর ওষুধটা বের করে দিই, বিশ্বাস করবে না, সে আপনার কাছেও আসবে না, সে না করে দেবে। তো একটু আগে কাজে গেছিলাম, তখন হাতে সিঁদুর পরে আছে, এখনও পায়ে সিঁদুর পরে আছে হয়তো, বুঝতে পারছেন, কাজ করতে গেছিলাম। তো কাজ করতে বাড়ি ফেরার পথে আমি এই ফরেস্টে ঢুকলাম কিছু ওষুধপাতি মানে জড়িবুটি সংগ্রহ করার জন্য। তার মধ্যে গাছটা পেলাম, ভাবলাম আপনাদেরকে দিয়ে দিই। তো খুবই সহজ একটা পদ্ধতি, যা হয়তো আজ অবধি কেউ দিতে পারে নাই, পেট থেকে ওষুধ তোলার মানে এই পদ্ধতিটা। তো আসুন গাছটি দেখিয়ে দিই আপনাদেরকে। তো বন্ধুরা, এটাই হচ্ছে সেই গাছ যেটা দিয়ে আপনারা ওষুধ তুলতে পারবেন। কথায় আছে না, কাঁটা দিয়ে কাঁটা তোলে, লোহাকে লোহা কাটে, তেমনই গাছ গাছকে বের করবে। আগে কাজ করুন, তারপর প্রমাণ দেখুন। তো এই গাছটার নাম আমি ভুলে গেছি, আপনাদের ওখানে কী নামে পরিচিত, মানে কী নামে চেনা হয় অবশ্যই জানাবেন। এটাই হচ্ছে সেই গাছ। তো যেই ব্যক্তির পেটে ওষুধ থাকবে, যার পেটে ওষুধ থাকবে, কী করবেন, তাকে বলবেন যে সকালে ঘুম থেকে ওঠার পর বাসি মুখে যাতে কিছু না খায়, জল ছাড়া আদার্স অন্য কিছু খেতে পারবে না, কিচ্ছু খেতে পারবে না, একদম বাসি মুখে, ব্রাশ কোলগেটও করবে না। ঘুম থেকে উঠে সেই ব্যক্তি আপনার কাছে আসবে, আপনি কী করবেন, এক গ্লাস কাঁচা দুধ, ঠিক আছে, তার মধ্যে 2 থেকে 3 চামচ চিনি দেবেন। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছের পাতাগুলো এভাবে সংগ্রহ করবেন।
এভাবে সংগ্রহ করেন, মোটামুটি 3 থেকে 4টা পাতা আপনাকে সংগ্রহ করতে হবে এরকম এরকম একটা লোকের জন্য। গাছটির সাইজটা দেখুন, দেখাচ্ছি পাতাটার সাইজ, এক বিদ্যা, দু বিদ্যা, দু বিদ্যা, 4 আঙ্গুল। তো এরকম এরকম 3 থেকে 4টা পাতা সংগ্রহ করবেন, ঠিক আছে? 3-4টা পাতা হলেই হবে। এটা তো ছোটো গাছ, ছোটো ছোটো পাতা, পাতা পাতা পাতা, বড় গাছের মোটা মোটা হয়ে যায় পাতাগুলো। তো এরকম এরকম 3-4টা পাতা সংগ্রহ করে নিলেন, আর ওই এক গ্লাস কাঁচা দুধ, আর আপনাকে সংগ্রহ করতে হবে 3 থেকে 4 চামচ চিনি। সর্বপ্রথম তো আপনাকে সেই ব্যক্তিকে বসালেন, সে ঘুম থেকে উঠে আপনার কাছে আসলো, আসার পর সে বসে বসে থাকলো। আপনি কী করবেন, তাকে বলে রাখবেন যে ভাই 1 কাপ দুধ আর না 1 গ্লাস দুধ আর 2-3 চামচ চিনি, আর এই গাছটা, যে গাছটা আমি দেখালাম, এই গাছটা যদি সে চিনে থাকে তাহলে বলবেন যে ভাই কয়টা পাতা নিয়ে আয় এই গাছের, মানে যেটা দেখালাম আপনাকে। আর সে যদি খুঁজে না পায়, যদি আপনার চেনাশোনা কোনো জায়গা থাকে বা গাছ থাকে, সেখান থেকে আপনি সংগ্রহ করে নেবেন। এই গাছটা লাগবেই। এই গাছটা মানে শিলনোড়া দিয়ে থেতো করলেন, পেস্ট করলেন, পেস্ট করার পর সেই হালকা একটু জল দিয়ে পেস্ট করবেন। পেস্ট করার পর দেখবেন সবুজ সবুজ পিছলা পিছলা এটা বেরোবে। ওটাকে ভালো করে চিপড়িয়ে মানে ফিল্টার করে নেবেন, পরিষ্কার করে নেবেন, মানে এসে চা ছাঁকনির উপরে রেখে ওটাকে করে নেবেন, নোংরাটা আলাদা হয়ে গেল আর সেই রসটা আলাদা হয়ে গেল। সেই এক গ্লাস দুধের মধ্যে এটা মিক্স করবেন আর 3-4 চামচ চিনি দেওয়ার পর একটা মন্ত্র আছে, মন্ত্রটা বলতে হবে, ইলিল্লাহ মোহাম্মদ রসুলিল্লাহ, এই কথা যদি নড়ে পীরের মুন্ড ছেড়ে ভূমিষ্ঠ পড়ে। আবার মন্ত্রটা বলে দিচ্ছি, ইলিল্লাহ মোহাম্মদ রসুলিল্লাহ, এই কথা যদি নড়ে পীরের মুন্ড ছেড়ে ভূমিষ্ঠ পড়ে। এই মন্ত্রটা বলতে হবে আপনাকে, আর একদমই 7বার বলবেন, ঠিক আছে? ফু দেবেন একবার, ইলিল্লাহ মোহাম্মদ রসুলিল্লাহ, এই কথা যদি নড়ে পীরের মুন্ড ছেড়ে ভূমিষ্ঠ পড়ে। 7বার বললাম, একটা ফু দিলাম এই গ্লাসের উপরে। সেম আবার একবার বলবো, মানে 7বার বলবো, একবার ফু দেবো, আবার 7বার বলবো, একবার ফু দেবো। 21 বার মন্ত্র, 3টা ফু, বুঝতে পারলেন? হয়ে যাওয়ার পর এখানে কোনো নাম উল্লেখ করার প্রয়োজন নেই, কোনো নাম টাম বলতে হবে না। তো ওই মন্ত্র করে নিলেন, হয়ে যাওয়ার পর সেই ব্যক্তিকে খাওয়াবেন যে ব্যক্তির পেটে ওষুধ আছে। আর কি করে বুঝবেন ওষুধ আছে তার পেটে? দেখুন, হাজিরা বা গণনা করার জন্য আমি আপনাদেরকে অনেক কিছু দিয়েছি, যে কোনো একটা করলেই হবে, বা হাত চালান দিয়ে দেখবেন যদি পেটে ওষুধ থাকে তার পেটে গিয়ে হাত গিয়ে থামবে। অনেক লোকই আছে এগুলো বিশ্বাস করে, তন্ত্রমন্ত্র অনেক লোকই বিশ্বাস করে না। তো যারা যারা বিশ্বাস করে তারাই আমাকে ফলো করে রেখেছে, এটা ভালো করে জানি। আর যারা বিশ্বাস করে না, এগুলো মানে না, তাদের এগুলো প্রয়োজন নেই, তারা আমাকে ফলো করছে না। তো আমি কাউকে জোর করে বলবো না যে আমাকে ফলো করুন।
তো দেখবেন যে এটাকে খাওয়াই দিবেন, খাওয়ানোর পর ওকে বসে থাকতে বলবেন, কিন্তু কেন বমি হবে। ওই এক গ্লাস দুধটা খেয়ে নিল, তারপর একটু জল দিয়ে ওকে আবার ওটা খাওয়াই দেবা, ঠিক আছে? গ্লাসটা ধুয়ে তাকে খাওয়াই দেবা। একটা কথা, বমি কিন্তু হবে 15 মিনিট, 1 ঘন্টা, যাই হোক বমি হবে। কিছু কিছু লোকের 2 থেকে 3 মিনিটে বমি হয়ে যায়, ঠিক আছে? কিছু কিছু লোকের আধা ঘন্টার মধ্যে বমি হয়ে যায়, কিছু লোকের 1 ঘন্টা পরেও বমি হয়। আর কিছু কিছু লোক দেখেছি সকালে খাওয়ালাম, সে বিকালে হলো, বিকালে বমি করলো। এটা খাওয়ার সাথে সাথে পেটের মধ্যে পাক দিবে, মানে ঘুরবে এরকম লাগছে, পেটের মধ্যে পাক দেবে, ঠিক আছে? ঘুরবে, পাক দেবে নাভি সাইড দিয়ে, একটু মাথার মধ্যে কীরকম লাগবে, ঝিনঝিন করবে, পুরো শরীরটা একদম ঝিমঝিম করবে, ঠিক আছে? বমি হওয়ার আগে বুঝতে পারবেন, ফিল হবে। তো যখনই সেই ব্যক্তি বমি করবে, কোনো একটা পাত্রতে, প্লাস্টিকের ডাব্বা বা যে কোনো খারাপ জিনিস যেটা ব্যবহার হয় না, কারণ নতুন জিনিস বা ভালো জিনিসের উপর যদি বমি করেন তো ওটা ঘৃণা লাগবে, পরবর্তী ঘৃণা লাগবে, আপনি ওটা ব্যবহার করতে চাইবেন না। তো এরকম একটা জিনিসের উপর বমি করাবেন যাতে ওটা ইউজ না হয়, কোনো ভালো কাজে যাতে ইউজ না হয়, যাতে ওটাকে ফেলে দিতে পারে। আপনার ইচ্ছা, ওটাকে ফেলবেন না ওটাকে ধুয়ে আবার ইউজ করবেন, সেটা আপনার ব্যাপার। কিন্তু কথা হচ্ছে যাতে ওইটা মানে সেটা আপনার উপর ডিপেন্ড করে যে আপনি ওকে বমি করার জন্য কী দেবেন। তো ওটার মধ্যেও বমি করবে, যখন বমি হবে কি না তখন খেয়াল করবেন যে বমির মধ্যে কী বেরোচ্ছে। সেই ব্যক্তি সকাল থেকে না খাওয়া, ঠিক আছে? সকাল থেকে না খাওয়া, কিছু খায়নি, শুধু এগুলোই দুধ খেলো। কিন্তু দেখবেন যখন বমি করবে কি না, ওই বমির মধ্যে সব বেরিয়ে আসবে, চোখের সামনে সব দেখতে পারবেন যে কী কী বেরোলো। যখন আমি এই মন্ত্রটা শিখি তখন আমার পেটে ওষুধ ছিল, আমার ওস্তাদ আমাকে বের করে দেয়, একটা সিঁদুরের দলা বেরিয়েছিল, তার মধ্যে ভেঙে দেখলাম একটা গাছ ছিল, গাছের শিকড় হয়ে গেছিলো। যখন কোনো ব্যক্তিকে ওষুধ খাওয়ায় কিনা, ওষুধ দেখবেন যে ভালো করে পেস্ট করে খাওয়াবে বা এরকম করে খাওয়া যাতে না বুঝতে পারে, কিন্তু ওই গাছগুলো পেটে যাওয়ার পর আবার জাগ্রত হয়ে যায়, একটা শিকড় হয়ে যায়, আস্তে আস্তে শিকড় থেকে মানে নতুন নতুন শিকড় বেরোয়, গাছের মতন সৃষ্টি হয়ে তৈরি হয়ে যায়। তো এটা সাইড এফেক্ট আছে, পেটে ব্যথা, মাথা ব্যথা, বমি বমি ভাব, খেতে চাইবে না, শরীরটা শুকিয়ে যাবে, অনেক রকমের অসুবিধা হবে। আচ্ছা, এটাই আপনারা বুঝতে পারবেন। তাছাড়া হাজিরা দিয়েছি দেখার জন্য, চেক করার জন্য, তো সেটা দিয়ে আপনারা চেক করতে পারেন। অনেক রকমের হাজিরা দিয়েছি আমি, আমার ভিডিওটা চেক করবেন, বুঝতে পারবেন। তো যখন সেই ব্যক্তির বমি হবে তখন ওই বমির মধ্যে সব পেয়ে যাবেন। আর কী করবেন, তাকে একটা ঝাড়া দিবেন, ঝাড়া দিবেন আর একটা জল পড়া দিয়ে দেবেন, যাতে তার উপরে কোনো জাদুটোনা না থাকে। ঝাড়ার মন্ত্র কী দিয়ে ঝাড়বেন, নিমের ডাল দিয়ে ঝাড়বেন, অথবা কুশের যে ঝাঁটাগুলো হয়, কুশ দিয়ে যে বানানো হয় মন্দিরের জন্য, মন্দিরে ঝাড় দেয়, সেই বারুণ দিয়ে ঝাড়তে হবে। তাকে মাথা থেকে পা পর্যন্ত বোলাতে বোলাতে একটা মন্ত্র আছে, কালী কালী মহাকালী কালকালী মাসানকালী শ্মশানকালী দোহাই, অমুক রঙের জিন বান ভূত প্রেত হাবাতার গাছ গাছড়া জড়িবুটি জাদুটোনা দেবদানব যাই থাকুস জ্বালাই পরে ছাই, যদি না করিস তুই ছাই, দোহাই তোমার ধর্মের দোহাই, দোহাই মা কামাখ্যা দেবীর দোহাই। এই মন্ত্রটা তিনবার বলতে হবে, একবার করে বলবেন, একটা করে ফু দিবেন তার মাথায়, মাথা থেকে পা পর্যন্ত ঝাড়তে, বোলাতে বোলাতে ঝাড়তে হবে। হয়ে গেলো। এভাবে তিনবার ঝাড়া দিলেন আর এক গ্লাস জল পড়া দিবেন, যাতে তার উপরে কোনো জাদুটোনা না থাকে। এই যে মন্ত্রটা, এই মন্ত্রটাই যদি আপনি পরে যদি তাকে 3 দিন জল খাওয়ান, তার পেটের ওষুধ নষ্ট হয়, এমনি নষ্ট হয়ে যাবে। কিন্তু আমি যে পদ্ধতিটা বললাম, এটা সাথে সাথে ওষুধ বেরোবে, আপনি চোখের সামনে দেখতে পারবেন।
আর মানে এটা এরকম একটা বিদ্যা যে দেখবেন যে কিছু কিছু লোকের ওষুধ বেরোয় না, বের করতে চাইলেও বেরোয় না, মানে ভিতরে আটকে থাকে। যেরকম আমি জল দিয়ে বের করি, এক ঘটি জল নাভিতে ঠেকাই, মন্ত্র বলি, পিঠে হাত রেখে জলের মধ্যে সব ভেসে ওঠে। আমি এই পদ্ধতিতে বের করি, কিন্তু এটা সব জায়গায় খাটে না। কেন? অনেক দিন যদি ওষুধ যদি অনেক দিন হয়ে যায়, ওষুধ বেরোতে চায় না। তো এই প্রসেসটা করবেন, গ্যারান্টি বেরোবে, থাকতে পারবে না, বেরোতে হবেই ওকে, পুরো ক্লিয়ার হয়ে যাবে, একবারই পুরো ক্লিয়ার, আর কিছু থাকবে না। এটা অনেকবার আমি কাজ করে দেখেছি, প্রমাণ পেয়েছি, কাজ হয়েছে, ওই জন্য আপনাদেরকে দিলাম। আর আমি এরকম এরকম ভিডিও দিই যেগুলো আমি নিজে পরীক্ষিত, নিজে আমি কাজ করে দেখেছি, কাজ হয়েছে, তবে আমি আপনাদেরকে দিচ্ছি, মানে ভালো। তো আমি এরকম এরকম ভিডিও দেবো যা হয়তো আজ অবধি আপনারা কোথাও পাননি, কেউ আজ অবধি দিতে পারেনি, এরকম এরকম ভিডিও দেবো। কেন? জনকল্যাণের জন্য, যাতে আপনাদের মাধ্যমে আরও দুটো লোক ভালো হতে পারে, চিকিৎসা হতে পারে। কিন্তু মানুষজন দেখে চিকিৎসা করবেন ভাই, এটা কথা বলে দিলাম। কারণ এই জগতে কারো ভালো কেউ চায় না। গ্রামের লোক আছে, দেখবেন যে আপনি তার চিকিৎসা করেছেন ভালোর জন্য, পরবর্তী কী করবে, সে আপনার ক্ষতি করবে। দেখা আছে আমার এরকম। মানুষজন দেখে চিকিৎসা করবেন, ঠিক আছে? যে ভরসা করার লোক, মানুষজন দেখে চিকিৎসা করবেন, সবাই চিকিৎসা করতে যাবেন না। শত্রুদেরকে তো একদম মোটেও না, সে ভালো হয়ে যাবে, পরবর্তী আপনার বদনাম করবে সে, দেখা আছে আমার। তো এখন আপনার ব্যক্তিগত ব্যাপার যে আপনি কার ট্রিটমেন্ট করবেন না করবেন, সব আপনার হাতেই। যাই হোক বন্ধুরা, এই বিদ্যাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে যাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর আমার ফোন নাম্বার 7584023273। সরাসরি কেউ কল দেবেন না, অনেক রকমের কাজের মধ্যে থাকি, আর বর্তমান মাঠে ঘাটে আবার কাজ চলছে। একটু পরে বাড়ি গিয়ে সর্ষে খেতে জল দিতে হবে আমাকে, সর্ষে খেতে জল দিতে হবে। তো আমার ফোন নাম্বারটা গ্যাস হয়ে গেছে, আমার ফোন নাম্বারটা আপনাদেরকে দিলাম। হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে পারমিশন নেবেন যারা কল করতে পারি, আমি আপনাদেরকে বলে দেবো হ্যাঁ কল করুন, এই সময় কল করুন, একটা টাইম দিয়ে দেবো, তখন কল করলে আমাকে পাবেন। আর বেশিরভাগ আমি রাত্রে ফ্রি থাকি, রাত্রে 8টার পর থেকে আমি ফ্রি থাকি। আর অনেক লোকই বলছে দাদা ইউটিউবে যে আপনি আসলেন এতদিন পর আপনার চেহারাটা ঘুরে গেছে, মানে চেঞ্জ হয়ে গেছি নাকি আমি? সত্যি আমি কি চেঞ্জ হয়ে গেছি? যাই হোক, সব আপনাদেরই দোয়া, আপনাদের আশীর্বাদ। নিজের যত্ন রাখতে হবে, নিজের খেয়াল রাখতে হবে, কারণ এই জগতে কারোর জন্য কেউ না। তো নিজের যত্ন যদি নিজে না করেন তাহলে কীরকম হয়? একটা বাচ্চার মা বাপ যখন দেখবে যে তার বয়স 10 বছর হয়ে গেছে, তখন তো তার যত্ন ছেড়ে দেয় যে সে বাচ্চা নিজে বুঝতে শিখে, সে নিজের যত্ন নিজেই রাখতে পারে। তবুও বাপ মা কিন্তু খেয়াল করবে ছেলের প্রতি, সে যতই বড় হোক। কিন্তু একটা কথা কি, আপনি যদি নিজের খেয়াল নিজে না রাখেন তাহলে কীরকম হয়?
বেশিরভাগ বাপ মা কতটুকু যত্ন করবে, 30%, 40% কিন্তু 60% যত্ন আপনাকে নিজের যত্ন নিজেই করতে হবে। নিজের উপর ফোকাস রাখতে হবে, এক কথায় নিজের উপর ফোকাস রাখতে হবে, নিজের খেয়াল রাখতে হবে, আর নিজেকে ভালোবাসতে হবে, বুঝতে পারলেন? যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন। আর আমার সাথে যোগাযোগ করতে হলে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিলাম 7584023273, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে? আমি টাইম মতন আপনার সাথে আমি যোগাযোগ করে নেবো। তো গাছটা পেলাম, ওই জন্য আপনাদেরকে দিয়ে দিলাম। এই গাছটা আগে পরে পাইনি, কোথাও দেখিনি, ওই জন্য আমি এই ভিডিওটা দিতে পারছিলাম না। হ্যাঁ, এই ভিডিও নিয়ে আমি আলোচনা করেছি, অবশ্যই লাইভে আলোচনা করেছি আমি, কিন্তু গাছটা আমি দেখিনি, আজকে পেলাম। আমার এই গাছের এখন বর্তমানে প্রয়োজন নেই, কারণ আমি জল দিয়ে ওষুধ বের করি, প্রয়োজন পড়ে না। তবে যাদের যাদের ওষুধ হার্ড হয়ে গেছে, বেরোতে চায় না, তাদের জন্যই স্পেশালি এই ভিডিওটা। ঠিক আছে বন্ধুরা, বাই বাই, আবার নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, নিজের খেয়াল রাখবেন।